এই ভিডিওটা একটু অন্যরকম, অন্য একজনকে নিয়ে অনেক দিন পরে ভীষণ চোখে লাগলো, চেহারাটা ভীষণভাবে চোখে লাগছে, ভালো তো বেশি ফেলেছি, যার জন্য আজকের ভিডিওটা একটু অন্যরকম। হ্যাঁ, আজকে সোমনাথ মন্দিরাকে নিয়ে, বিশেষ করে সোমনাথকে নিয়ে আজকে কিছু কথা বলবো। কারণ কদিন ধরেই দেখছি ওর ভিডিওগুলো, ওদের ভিডিও তো দেখি, কিন্তু কদিন ধরেই ভাবছি যে সোমনাথকে একটা কিছু বলবো বা মন্দিরাকে কিছু বলবো, কিন্তু হয়ে উঠছে না। দেখছি দেখছি দেখছি, তো কালকে যখন দেখলাম ওরা বেড়াতে গেল ফ্লাইটে করে, তা ভাবলাম না আজকে এই ভিডিওটা করি, একটা বার্তা দেওয়ার খুব দরকার সোমনাথকে আর মন্দিরাকে। তো বেড়াতে গেছে, বেড়াতেও গেছে একজন ব্লগারের বাড়িতে, তার ভিডিও আমি দেখি। কদিন আগেই ওই শ্রাদ্ধ বাড়ির একটা, মানে শাশুড়ি মরে যাওয়ার একটা ভিডিও নিয়ে ছোট্ট ছেলে ওকেই করেছিল, রোস্ট করেছিল। যাকে ওই ভিডিওগুলো দেখি, ওইটা পরে বলছি। কিন্তু আমার আজকের প্রশ্ন হচ্ছে, আমার সোমনাথকে দেখে ভালো লাগলো না। সোমনাথের চেহারাটা যথেষ্ট চোখে লাগছে, যথেষ্ট চোখে লাগছে, এবং সেই চোখে লাগার থেকেই আমি আজকে ওদের দুটো কথা বলবো। মন্দিরাকে উদ্দেশ্য করে কিছু কথা, সঙ্গে তো সোমনাথ থাকবেই। কারণ ওদের এখন কি করা উচিত ছিল, কি করা উচিত ছিল, আন্টি বলে ডাকে, আমার মনে হয় এই কথাগুলো আমার বলার অধিকার আছে, সেই অধিকারের থেকে বলবো। আর সোমনাথের সুগার ধরা পড়েছে, এটা তো অস্বাভাবিক কিছু না। আমরা সামনে মানে বিগত দেখেছি, 6 মাস 7 মাস ধরে দেখেছি সোমনাথের উপর দিয়ে কি প্রচণ্ড ঝড় গেছে। তো চলো এই সবটা নিয়ে আজকের ভিডিও নিশ্চয়ই তোমাদের ভালো লাগবে। আর সোমনাথ বা মন্দিরা আমার ভিডিওটা যদি দেখো, উত্তর দিও আমাকে, বা দেখো ভিডিওটা আমি কি বলছি একটু বোঝার চেষ্টা করো, তোমাদের ভালোর জন্যই আজকে ভিডিওটা করলাম। আমার কাছে মন্দিরার ফোন নাম্বার নেই, মন্দিরার ফোন নাম্বার থাকলে ফোন করতাম। আর সোমনাথকে একবার কল করেছিলাম, সোমনাথ ধরেনি, হয়তো ব্যস্ত। তারপরে দেখলাম বেড়াতে টেড়াতে যাচ্ছে, ওই জন্য ব্যস্ত, তো ভাবলাম না ভিডিও করেই বলি। তো চলো আজকে সোমনাথকে মন্দিরাকে কটা কথা বলবো আমি। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমিও খুব ভালো আছি। কিন্তু সোমনাথের চেহারাটা দেখে একদম ভালো লাগেনি। কদিন ধরেই দেখছি ওরা টানাপোড়েনের মধ্যে রয়েছে, ডাক্তার দেখানো, তারপরে চেহারাটা দেখেই বুঝতে পেরেছিলাম ওর সুগার ধরা পড়েছে, সুগার এসছে শরীরে। প্রথম কথা হচ্ছে এবার সুগার একটা হেরিডিটি, মানে একটা বংশগত রোগ, যেটা নাকি সোমনাথের বাবার আছে, অবশ্যই আসবে আসবে। বাবা মা, মাতৃকুল বা পিতৃকুলের কারোর সুগার, থাইরয়েড, প্রেশার, এগুলো বংশগত রোগ। এগুলো কন্ট্রোল করলে যদি খুব <clears throat> মানে খুব মেনে চলে তাহলে আসতে একটু দেরি হয়, কিন্তু যদি না মেনে চলে তার সাথে তো টেনশান আছে, ভীষণ পরিমাণ টেনশান হলে পরেও সুগার আসে। তার সোমনাথের সবটাই আছে, প্রচুর পরিমাণ 6 মাস থেকে দেখতে পাচ্ছি প্রচুর পরিমাণ টেনশান, তার সাথে বাবার তো সুগার আছেই, আর ফ্যামিলির কারো আছে কিনা আমি জানি না, মানে ওর মায়ের আছে কিনা জানি না। তো বাবার আছে যখন, তখন আশা করাই যায় ছেলে মেয়েদের মধ্যে সুগার আসতে পারে। কিন্তু আমরা দেখেছি সোমনাথ ওয়ার্কআউট করতো, তারপরেও কেন আসলো সেটা তোমাদের কাছে পরিষ্কার। প্রথমত হেরিডিটি, দ্বিতীয়ত যা টেনশান বইয়ের জন্য হয়েছে। হ্যাঁ, যখন মন্দিরা খারাপ দেখেছি মানে অম্লান বদনে মন্দিরাকে গালাগালি করেছি, কিন্তু এখন সুন্দরভাবে সংসার করছে, অতএব এখন বলার কিচ্ছু নেই। কিন্তু আজকে সোমনাথের সুগার হওয়ার পিছনে কিছুটা মন্দিরা দায়ী বলবো। যে পরিমাণ টেনশান সোমনাথকে দিয়েছে, তার মধ্যেও সোমনাথ ড্রিঙ্ক করেছে, সিগারেট খেয়েছে, এগুলো আমরা বুঝতে পেরেছি ভিডিওর মধ্যে। তারপরে কি চরম টেনশানের জন্য আজকে ওর সুগার হতে বাধ্য হয়েছে। তারপরেই তো বাই বন্ড বাবার থেকে এসছে। তো আমার কথাটা সেটা না, আমার কথা হচ্ছে স্বামী অসুস্থ, স্বামী অসুস্থ এবং ফাস্টিং 281 বা পিপি কত, যাই হোক, দীর্ঘদিন এই সুগারের পেশেন্ট নিয়ে নাড়াঘাটা করছি দীর্ঘদিন, মানে 2012 সাল, 2000 সাল থেকে আমার মায়ের সুগার ছিল, আমার শ্বশুরের সুগার ছিল, আমার শাশুড়ির সুগার ছিল, আমার মাসিদের সুগার ছিল, আমার বড় জামাইবাবু বর্তমানে এখন ইনসুলিন নেয়, বড়দির সুগার। তো আমাদের ফ্যামিলি পুরো সুগার পেশেন্ট সম্বন্ধে আমার যথেষ্ট জ্ঞান আছে, যথেষ্ট জ্ঞান আছে। তো যাই হোক, তো সুগার ধরা পড়েছে, ফাস্টিং পিপি দুটোতেই ধরা পড়েছে। প্রথম কথা হচ্ছে একের অধিক ডাক্তার দেখানো উচিত ফার্স্ট ওষুধ স্টার্ট করার আগে, যেটা আমার একান্ত ব্যক্তিগত মতামত থেকে তোমাকে জানাচ্ছি। যদিও তুমি ওষুধ স্টার্ট করে দিয়েছো, আমি দেখেছি, আমি ভিডিওগুলো দেখেই ভিডিওটা করতে বসলাম। তো প্রথমত তুমি ওষুধ স্টার্ট করে দিয়েছো, যখন সুগার ধরা পড়েছে তখন প্রথমত একের জায়গায় দুটো ডাক্তার দেখানো উচিত ছিল, দেখিয়ে তারপর আমি দেখেছি তোমরা ডাক্তার দেখিয়েছো এবং বলেছো ঘুরে আসার পরে তোমরা এইমসে দেখাবে। দ্বিতীয়ত সুগারের থাইরয়েডের ওষুধ পড়ার পর প্রচণ্ড পরিমাণে শরীর খারাপ হয়। এটা মন্দিরা তোমার উদ্দেশ্যে বলছি, তোমার এইটা কারুর থেকে যাদের সুগার আছে, তোমার শ্বশুরেরও আছে, যাদের সুগার আছে বা ডাক্তারের থেকে আলোচনা করে নেওয়া উচিত ছিল যে ফার্স্ট ওষুধ পড়ছে সুগারের, তার শরীরটা টলমাটল টালমাটল করবে, প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে খাওয়ার পরিবর্তন হবে, প্রচণ্ড পরিমাণ ডায়েটিং দিয়ে দেবে ডাক্তার, প্রচণ্ড পরিমাণ। তারপরেও পেশেন্ট প্রচণ্ড পরিমাণ ডায়েটিং করে এই সময়, কারণ সুগারের মতো একটা রোগ মনোবলটাকে নষ্ট করে দেয়, আমি নিজের অভিজ্ঞতা দিয়ে বলছি। তারপরে ঠিক হয়ে যাবে, 6 মাস বাদে এই সোমনাথকে আমরা চিনতে পারবো না, একদম ঠিক হয়ে যাবে। কিন্তু এই যে প্রথম স্টেজটা, প্রথম মনোবলটা ভেঙে দেয়, আর সেই সময় পেশেন্ট কিচ্ছু খেতে চায় না ভয়ে, এই বুঝি আমার সুগার বেড়ে গেল। আর তোমার যা সুগারের লেভেল বললে 281 না 91 ফাস্টিং বা পিপি, এই মতো অবস্থায় কোনো ডাক্তার ফার্স্টেই ইনসুলিন দেয় বলে আমার জানা নেই, আমার জানা নেই। ওই যে বললাম প্রচুর সুগারের পেশেন্ট আমি ঘেটেছি, ইভেন এখনও ঘাঁটছি। তো সে মতো অবস্থায় আমি কোনো ডাক্তারকে কিন্তু ব্লেম দিচ্ছি না, আমি বলছি একদম একটা লো লো মানে খুব কম পাওয়ারের ওষুধ দিয়ে আগে হয়তো 15 দিন ট্রাই করে তারপরে আস্তে আস্তে আমাদের ক্ষেত্রে এবং আমাদের সবার ক্ষেত্রে যেটা দেখেছি, এখন দেখলাম সোমনাথের প্রচুর ওষুধ, অতগুলো ওষুধ একবারে খাওয়া মানে ফট করে সুগারটা ফল করবে। আর জানো তো মন্দিরা, তোমাকে বলছি, সুগার হাই হয়ে গেলে কিচ্ছু হয় না পেশেন্টের, সুগার ফল করে গেলেই কিন্তু শরীরটা খারাপ হয় এবং তার থেকে একটা বিপদ হয়। যদিও তোমার বাবারও সুগার ছিল, দাদারও সুগার ছিল, এখন মনে পড়েছে, দাদারও মনে হয় সুগার ছিল। যাই হোক, তো ঘটনাটা হচ্ছে আমার খারাপ লেগেছে যে ছেলেটার সুগার ধরা পড়লো। হয়তো আজকে আন্টিকে তোমার একটু খারাপ লাগবে, কারণ আন্টি আবার সত্যি কথা বলতে কষ্ট পায় না। যেহেতু স্বামীর সুগার ধরা পড়েছে, এই মতো অবস্থায় তোমার বেড়াতে যাওয়া উচিত হয়নি। আরও 1 মাস 2 মাস বাদে যেতে উচিত হয়নি তোমার। আমি দেখেছি ডাক্তার দেখিয়ে আসার পরেও সোমনাথ ফ্লাইটে টিকিট কাটতে গেছে, নাকি কনফার্ম করতে গেছে, এরকম একটা সিট কনফার্ম করতে গেছে, এরকম একটা বিষয়। তো প্রথম কথা হচ্ছে সুগারের পেশেন্টের ওষুধ পড়ার এক সপ্তাহ তাকে খুব রেস্টে থাকতে হয়, খুব রেস্ট্রিকশানে থাকতে হয়। কারণ প্রথমত তার মেন্টালি সে একটা মানে হ্যারাস হয়, মেন্টালটা তার দুর্বল হয়ে যায়, যেটা সোমনাথকে দেখে মনে হচ্ছে, পুরোটা দেখে মনে হচ্ছে যে ও প্রচণ্ডভাবে ভেঙে পড়েছে। তুমি এখানে ওখানে কাছে পিঠে ঘুরতে যেতে ওকে নিয়ে, বা ওকে নিয়ে একটু সময় কাটাতে ঠিক ছিল, তারপরেও অত পাওয়ারের ওষুধ ওকে আরও শরীর খারাপ করে দেবে। সেখানে তুমি বেড়াতে গেছো, সেখানে খাওয়া দাওয়ার 19-20 হবে, ও হয়তো কিছু খাবেই না ভয়ে। এটা হয় প্রত্যেকটা সুগার পেশেন্টের ফার্স্ট যখন ধরা পড়ে এগুলো হয়, ভয়ে তারা 1 মাস খায় না। তুমি মিলিয়ে নিও, 1 মাসের মাথায় সুগার একদম নর্মাল হয়ে যাবে। প্রথমত প্রচণ্ড ডায়েটিং করবে, দ্বিতীয়ত ও এই যে এত পাওয়ারের ওষুধ খাচ্ছে সেই জন্য মিলিয়ে নিও। তারপরে দ্বিতীয় মাস, তৃতীয় মাস থেকে চতুর্থ মাস থেকে একদম নর্মাল হয়ে যাবে, ও জীবনযাত্রা একদম নর্মাল হয়ে যাবে। তো যাই হোক, এইটা আমার ভালো লাগেনি যে ছেলেটার সবে সুগারটা ধরা পড়লো, তাছাড়াও ও মানসিক দিক দিয়ে ভেঙে পড়েছে। তারপরে ও ইনসুলিনের ব্যাপারটা ও একটু ভয় পেয়েছে, বললো ইনসুলিন নিতে হবে, সুচ ফোটাতে হবে। তারপরে যাই হোক ডাক্তার ওষুধ দিয়েছে, বলেছে এইটা প্রথম থেকেই যদি সত্যি কথা, ইনসুলিনের একদম সরু সুচ, সব থেকে সব ঠিক আছে, কিন্তু শরীরে একটা সুচ বেঁধানো মানে সত্যিকর ভীষণ কষ্টকর। আর ইনসুলিন স্টার্ট হয়ে গেলে ইনসুলিনই নিতে হয়, আমার যেটা ধারণা, সেটা আর ওষুধে কনভার্ট করা যায় না মনে হয়। তো যাই হোক, তারপরে দেখলাম ওষুধ নিয়েছে। আমার খারাপ লেগেছে যে তোমরা এই সময় বেড়াতে না গিয়ে কিছুদিন বাদে, 1 মাস বাদে যেতে, 1 মাস বাদে যেতে। তো যাই হোক, বেড়াতে গেছো, সাবধানে থেকো, আনন্দ ফুর্তি করো, সব ঠিক আছে। বেরিয়ে আসার পরে দেখো, আমি অন্য কারোর ক্ষেত্রে বলতাম না, তোমাদের ক্ষেত্রে বলছি, কারণ তোমাদের যথেষ্ট এখন আর্নিংয়ের একটা জায়গা হয়েছে, পয়সা হয়েছে।
তা আমাকে যদি জিজ্ঞাসা করো বা আমি আমার থেকে বলছি, <clears throat> সোমনাথকে নিয়ে তুমি চেন্নাই চলে যাও অ্যাপোলোতে, কারণ আমার মতে সুগারের ট্রিটমেন্টটা ওখান থেকে শুরু হোক। যদি বলো কেন আন্টি, এখানে কি ডাক্তার নেই, এখানে কি ট্রিটমেন্ট হয় না? অবশ্যই হয়, অবশ্যই হয়। কিন্তু চেন্নাইতে যে উন্নত ইগুলো আছে, মানে মেশিনগুলো আছে, মানে টেস্টের মেশিনগুলো একদম এক নম্বর। আমি নিজেকে দিয়ে প্রত্যক্ষ, আমার এখানে আমার গল ব্লাডারে স্টোন হয়েছিল, আমার এখানে চাকদা প্লাস কলকাতায় কোনো ডাক্তার ধরতে পারেনি, গল ব্লাডারে স্টোন ধরতে পারেনি। তো আলট্রাসোনোগ্রাফি করেও কিচ্ছু বেরোয়নি, পেটে একটা ব্যথা করতো। তো আমি তারপরে <clears throat> আমার দিদি জামাইবাবুকে নিয়ে আমরা প্রত্যেকবারই চেন্নাই যেতাম চেক আপে। তা সেখানে আমি আমার নিজের একটা ছোট্ট কথা বলছি, কেন বিশ্বাস আর অবিশ্বাসের জায়গাটা। <clears throat> তারপরে চেন্নাইতে গিয়ে আমি অল বডি চেক আপ করি। চেক আপ করার পরে দেখি আমার গলব্লাডারের স্টোন এবং ইমিডিয়েট অপারেশন করতে হবে, ইমিডিয়েট অপারেশন করতে হবে। এবং ওখানে অনেক টাকা চেয়েছিল জন্য আমি অপারেশনটা এই যে সল্ট লেক থেকে করেছি, আনন্দলোক, হ্যাঁ আনন্দলোক থেকে করিয়েছি, সব ঠিক আছে। আমার কিন্তু এখানে মেশিনে ধরা পড়েনি। তা বলে সবার ক্ষেত্রে হয় না, সবার ক্ষেত্রে হয় না। তুমি যদি একবার, আমি তোমাকে কেন বলছি, তোমার পয়সা আছে তাই। অনেকে হয়তো ভাববে যে অ্যাপোলোতে তো প্রচুর খরচা, প্রচুর খরচা না, সবার ক্ষেত্রে না। সোমনাথের অল বডি চেক আপ করিয়ে ওখানে ভূচন্দন আছে, ডক্টর ভূচন্দন সুগারের 1 নম্বর স্পেশালিস্ট, সে যদি যাও সে পরে করা যাবে। তুমি একদম সোমনাথকে নিয়ে, আমি তো ভেবেছিলাম এইখানে বেড়াতে না গিয়ে প্লেনে করে তোমার চেন্নাই চলে যাওয়া উচিত ছিল সোমনাথকে নিয়ে। চেন্নাইতে গিয়ে ওর ফুল বডি এবং তোমারও দরকার হলে চেক আপ করে আসো এবং সুগারের ডোজটা ওখান থেকে নিয়ে আসো, তারপরে তুমি এখানে ওষুধ খাও, তারপরে এখানে লোকাল একটা ডাক্তারের সাথে অ্যাডজাস্ট করে চলো, যেটা আমরা চলি। আমি তোমাকে সেটা উপদেশ দিলাম। শুধু এখানেই শেষ না, আমাদের এখানে একজন বিরাট মাপের স্বর্ণকার, সেই স্বর্ণকারকে এখানকার এক ডাক্তার মেরে দিয়েছিল, বলে দিয়েছিল বাড়িতে নিয়ে যান, এই ব্যারাকপুরে কোনো নার্সিংহোমে পেটে জল জমেছে, বাড়ি নিয়ে যান, ই নেই, মানে যেটাকে বলে টাইম দিয়ে দিয়েছে। তা সেই মুহূর্তে সেই সোনার দোকানে আমি গেছি, গিয়ে শুনলাম, হয়তো এর আগের ভিডিওতেও তোমরা হয়তো জানতে পারো এই কথা। আমি শোনার পরে, বাপিদা নাম, আমি শোনার পরে যে বাপিদার এরকম হয়েছে, জবাব দিয়ে দিয়েছে, খুব খারাপ লাগছে। তো আমি তাদের সাথে যোগাযোগ করলাম, যোগাযোগ করে বললাম ইমিডিয়েট বাপিদাকে নিয়ে চেন্নাই যাওয়ার। তার চেন্নাইতে প্লেনে করে যাওয়ারও ক্ষমতা ছিল না। ইন the mean টাইমে আমার যে কোনো প্রয়োজনে, আমার দিদির মেয়ের একটা প্রয়োজনে আমাকে চেন্নাইতে যেতে হয়েছিল। হ্যাঁ, প্লেনেই গেছিলাম, দিদিকে আর দিদির মেয়েকে নিয়ে আমি চেন্নাই গেছিলাম, সেই সঙ্গে আমি বাপিদাকেও নিয়ে গেছিলাম প্লেনে করে। এবং সেখানে গিয়ে বাপিদার একটা স্টোন হয়েছিল, আর এই যে হার্বাল যে প্রোডাক্ট খায় সেই খেয়ে পেটের মধ্যে পুঁজ জমে গেছিলো, এই রকম পেট ফুলে এরকম পুঁজ হয়ে গেছিলো। তারপরে চেন্নাই থেকে অপারেশান করে আসার পরে প্রায় 3 মাস পেটের থেকে পুঁজ বেরিয়েছে, পেটের পাশ দিয়ে একটা নল দিয়ে দিয়েছিলো, আর সে কি দুর্গন্ধ। এখন বাপিদা একদম সুস্থ, আমাকে ভগবানের মতো মানে। আমি কাউকে বলছি না ভগবানের মতো মানার জন্য, কিন্তু আমার ভালো লাগে বাপিদা এখন পুরো সুস্থ, একদম সুস্থ। আবার বলছি আমি এখানকার কোনো ডাক্তারকে অপমান করছি না, খারাপ বলছি না, কিন্তু আমি তোমাকে বলছি একটা কথা, একবার অন্তত চেন্নাইতে যেতে পারো, যেহেতু তোমার আর্থিক অবস্থা ভালো, নাহলে তোমাকে বলতাম না। একবার অন্তত চেন্নাইতে গিয়ে সোমনাথকে একবার সুগারের ডাক্তারকে একবার দেখিয়ে নিয়ে আসতে পারতে, তাহলে ওরাই বলে দিত যে ইনসুলিন চলবে কি না, যদিও ওষুধ দিয়েছে বা ওষুধের একটা ডোজ দিয়ে দিত। এটা আমার মনে হয়েছে যে তোমার বেড়াতে না গিয়ে আগে তোমার উচিত ছিল সোমনাথকে একটা ভালো ডাক্তার দেখানো। আমি কিন্তু বলছি না তুমি ভালো ডাক্তার দেখাওনি, কিন্তু ওই যে বলছিলে না অমুক ডাক্তার, সোমনাথ বলছিল এই ডাক্তার না ওই ডাক্তার, ডিসিশান নিতে পারছিলে না, বা বলছো এসে এইমসে দেখাবে, একটা এটি এইমসও ভালো, আমি বলছি না এইমসও খারাপ, এইমসেও কিন্তু বাইরের এখনও ডাক্তার আসছে না। এইমসে যে চেন্নাই থেকে বা বাইরে থেকে বম্বে থেকে যে ডাক্তারদের আসার কথা, বাইরের ডাক্তার আসছে না, বাট এইমসের ট্রিটমেন্ট ভালো। এইমসের ট্রিটমেন্টেও আমার একজন কাছের মানুষ সুস্থ হয়েছে, বা এখানকার ট্রিটমেন্টও আমি খারাপ বলছি না, কিন্তু যেহেতু তোমাদের আর্থিক অবস্থা এক স্টেবল একটা জায়গায় আছে, আর আমি বলছি হচ্ছে টেস্টগুলো খুব ভালো হয় চেন্নাইতে, টেস্টগুলো খুব ভালো হয়। আমি রিসেন্টও, তুমি হয়তো জানো না, আমি মাস 6 আগে আমি গলা অপারেশন করে এসেছি চেন্নাই থেকে। আমার গলায় একটা প্রবলেম হচ্ছিলো, আমি সোজা চলে গেছি, ওখান থেকে অপারেশন করে এসেছি। অনেকে হয়তো ভয় পেয়ে যায়, প্রচুর খরচ, কিন্তু এখানে ছিঁড়ে ছিঁড়ে খরচ হতে গিয়ে দেখা যায় চেন্নাইয়ের মতোই খরচা হয়ে যায়। কিন্তু অনেকে ভয়ে অ্যাপোলোতে যেতে চায় না, যে প্রচুর টাকার ব্যাপার, কিচ্ছু না, কিচ্ছু না। আমার সত্যি কথায় সোমনাথকে দেখে খুব খারাপ লাগলো আজকে, ভীষণ খারাপ লাগলো ওর চেহারাটা দেখে। ও যে মানসিক দিক দিয়ে বিভ্রান্ত, বিধ্বস্ত, ওকে দেখে বোঝা যাচ্ছে। আর এটা প্রত্যেকটা সুগার পেশেন্টদের হয়, প্রত্যেকটা সুগার পেশেন্টের হয়। এই সময় খুব মানসিক প্রেশারের দরকার। হ্যাঁ বলবে আন্টি আমি তো ঘুরতে এসেছি, ওকে চেঞ্জের জন্য, সব ঠিক আছে, কিন্তু ট্রিটমেন্টটা আগে দরকার ছিল। তো যাই হোক, ট্রিটমেন্ট চলছে, ওষুধ খাচ্ছে, একটু খেয়াল রেখো ওর দিকে, প্রচণ্ড হাই পাওয়ারের ওষুধ, ওর ট্যাবলেটগুলো আমার মনে হলো পরিচিত খুব ট্যাবলেট, তো হাই পাওয়ারের ওষুধ খাচ্ছে। এই ওষুধ খেলে পরে শরীরের প্রচণ্ড আপ ডাউন হবে। একটা ওই যে সুগার মাপার মেশিনটাকে কী যেন বলে ভুলে গেলাম, যাই হোক মনে পড়ছে না, ওই একটা মেশিন কিনে নিও, বেশি দাম না। বাড়িতে ফাস্টিং পিপি নিজেরাই টেস্ট করাতে পারবে, বাইরে যেতে হবে না। ওই মেশিন অবশ্যই একটা কিনে নেবে বাড়িতে, বাড়িতে কিনে নিয়ে বাড়িতেই রাখবে। ওই যেদিনকে মনে হবে শরীরটা এদিক ওদিক করছে, ওটাকে আঙুলে একটুখানি ফুটিয়ে ওটা টেস্ট করে নেবে। জ্ঞান দিচ্ছি, জ্ঞান, অভিজ্ঞতার থেকে জ্ঞান দিচ্ছি। টেস্ট করে নেবে। গ্লুকোমিটার মনে পড়েছে, একটা গ্লুকোমিটার কিনে নেবে, অবশ্যই একটা গ্লুকোমিটার করে কিনে নেবে, কারণ এখন কিন্তু সোমনাথে প্রচণ্ড ফ্ল্যাকচুয়েট করবে, সুগার প্রচণ্ড ফ্ল্যাকচুয়েট করবে, বুঝতে পারবে না, দেখবে দরদর করে ঘামছে, তখন একটু নুন চিনির জল করে দিতে হবে, কারণ সুগার ফল করবে এত ওষুধ খাওয়ার পরে।
খেয়াল রাখবে ওর দিকে। এইটুকু শুধু আজকে বলার ছিল। আমার সত্যি কথা সোমনাথকে দেখে খুব খারাপ লাগলো, চেহারাটা খুব খারাপ হয়ে গেছে। ঠিক হয়ে যাবে, মাস 2-3 মধ্যেই ঠিক হয়ে যাবে। আর মন্দিরা, এই যে সোমনাথের আজকে এই পরিস্থিতি না, তার জন্য অনেকটা তুমি দায়ী, আজকে বলতে বাধ্য হলাম। তোমার এই যে টেনশান, যদিও সবটা রিমুভ করে নিয়েছো, ওভারকাম করে নিয়েছো, যাকগে আর বলবো না, নতুন করে কাটা ঘায়ে নুনের ছিটা দেবো না, কিন্তু বেরিয়ে গেল মুখ দিয়ে। তো যাই হোক, সুন্দর করে সংসার করছো, তবে তোমার জীবনযাত্রা কিন্তু একটু পাল্টাতে হবে। এই যে বাসি খাবার, এই যে চাউমিন, এক গাদা চাউমিন রেখে দিলাম বাসি করে, 2-3 দিন পরে সেটা খেয়ে নিলাম, তোমার খাওয়া দাওয়ার স্টাইল পাল্টাতে হবে সোমনাথকে ভালো রাখতে গেলে। দেখেছো তো শ্বশুরের রান্নাবান্না পুরো আলাদা হয়, সোমনাথের জীবনে তিতো রাখতেই হবে। আর যদি মনে করো সুগার একদম কন্ট্রোলে নিয়ে আসবে, সপ্তাহে 3 দিন নিম পাতা খাইয়ে দাও। আমার কথা যদি মানো তাহলে তুমি দেখো, সপ্তাহে 3 দিন যদি নিম পাতা খাওয়াতে পারো সোমনাথকে, 3 দিন, 7 দিন কিন্তু বলিনি, 3 থেকে 4 দিন খাওয়াতে পারো, সুগার নর্মাল না হলে আমাকে বলো, আমাকে বলো, অভিজ্ঞতার থেকে বলছি। নিম বেগুন সপ্তাহে 4 দিন খাওয়াও, তারপরে গ্লুকোমিটার দিয়ে ওর মানে খাওয়ানোর আগে টেস্ট করে দেখো যে ওর কত সুগার আছে। 4 দিন খাওয়ার পরে 7 দিনের দিন আবার একবার টেস্ট করে দেখবে কত আছে, একদম নর্মাল হয়ে যাওয়ার কথা। তো যাই হোক, যে কোনো কারণে সুগার ওর হয়েছে, একটু খেয়াল রেখো। আর নিজের আবার বলছি, রান্নাবান্নার পরিবর্তন করতে হবে। তাই বলে কি তোমরা খাবে না? অবশ্যই খাবে, খাবে, কিন্তু সেটাকে মেনটেন করতে হবে, কারণ স্বামীর সুগার হয়েছে, ওকে ভালো রাখলেই পরিবার ভালো থাকবে। অতএব ওকে মেনটেন করতে গিয়ে তোমারও মেনটেন হয়ে যাবে, কারণ তোমারও তো ফ্যাটি লিভার টিভার নিয়ে অনেক কিছু বাঁধানো আছে শরীরে। তো ওই জন্য বলছি যে ওকে মেনটেন করতে গিয়ে তোমারও মেনটেন হয়ে যাবে। আর মেনটেন করা তো শরীরের পক্ষেই ভালো। মানে কোনো হাইজিনিক খাবার, এই যখন তখন বিরিয়ানি খেয়ে নিলাম খানিক, যখন তখন বাসি খাবার রান্না করে খেয়ে নিলাম, 3 দিনের মাটন খেয়ে নিলাম, এগুলোকে বন্ধ করতে হবে, বন্ধ করতে হবে। লাইট খাবার ওকে দিতে হবে। শুনছিলাম শিঙি মাছ, ওইসব যাই হোক দাও, কিন্তু ওকে নিশ্চয়ই ডাক্তারবাবু চার্ট দিয়ে দেবে। যদি চেন্নাইতে যাও খুব সুন্দর চার্ট দিয়ে দেবে। যাই হোক, চার্টটা ওর সামনে একদম দরজায় সাটিয়ে রাখবে। চার্ট অনুযায়ী প্রথম 1 মাস 2 মাস খুব মেনে চলবে দুজনেই, স্বামী স্ত্রী দুজনেই, তারপরে যেকে সেই হয়ে যাবে, কোনো ব্যাপার না। যে যখন ওটা শ্যুট করে যাবে না শরীরের সাথে ওষুধ বা এই যে সুগারটা শ্যুট করে যাবে, তখন দেখবে একদম নর্মাল লাইফ চলে এসেছে। কিন্তু আমার আজকের ভিডিওটা করার একটাই উদ্দেশ্য, সেটা হচ্ছে সুগার ধরার সাথে সাথে, ধরা পড়ার সাথে সাথে, ওষুধ চলাকালীন সাথে সাথে তোমার বেড়াতে যাওয়াটা উচিত হয়নি। কারণ সুগারের ওষুধ, বারবার বলে ফেলছি কথাটা, সুগারের ওষুধ পড়লে শরীরের আপ ডাউন হবে, সেটা বাড়িতে থাকার খুব দরকার ছিল। অন্তত দিন 15-20 দিন বাড়িতে থাকার দরকার ছিল। এই জন্য হট করে আমি এই ভিডিওটা করলাম। তো খারাপ লাগলে খারাপ লাগবে, কিচ্ছু করার নেই। আন্টি বলে ডাকো, খারাপ লাগলেও বলবো, ভালো লাগলেও বলবো, ভালোবাসি তাই জন্য বলবো। বিশেষ করে সোমনাথকে খুব ভালোবাসি, আর সোমনাথের চেহারাটা দেখে সত্যি খারাপ লেগেছে, ওই জন্য বললাম। তো যাই হোক, ঘুরে আসো, খুব ভালো করে ঘোরো। প্লেনের জার্নি দেখলাম, এইরকম অনুভূতি প্রথমবার আমারও হয়েছিল, সাংঘাতিক অনুভূতি হয়েছিল। এবার গেছো, খুব আনন্দ করেছো। তো আমি 4বার গেছি এসছি চেন্নাইতে। আমার প্রথমবার খুব এক্সাইটেড ছিলাম, কিন্তু তারপরে বোরিং, কারণ চেন্নাইতে যেতে অনেকটা বেশি সময়, 1 ঘন্টা 45 মিনিট বোধ হয় সম্ভবত। একদম বোরিং জার্নি, না ফোন খোলা যায়, ওই ভিডিওই করা যায়, তাছাড়া একদম বোকার মতো বসে থাকা, বোরিং জার্নি মনে হয়েছে আমার। তবুও সময় সেভ, যাকে খুব ভালো লাগলো, হ্যাপি জার্নি, খুব ভালো করে ঘুরে আসো। ঘুরে আসার পরে খুব ভালোভাবে পরিবারে তোমার বাবা আছেন, মা আছে, তোমার বোন আছে, মানে ননদ আছে, সবাইকে নিয়ে সুন্দরভাবে বসে আলোচনা করে একটা ডিসিশান নিও। কারণ আমি বলছি একদম তো অল্প বয়স, সোমনাথের তো এমন কিছু বয়স হয়নি, জীবনের এখন অনেকটা পার্ট পড়ে আছে। অতএব ওই জন্য বললাম যে এখন থেকেই যদি একদম সুন্দর একটা ট্রিটমেন্ট শুরু করো না, সুন্দর জায়গার থেকে একদম সুন্দর একটা ট্রিটমেন্ট শুরু করো, কোনো অসুবিধা হবে না ওর কোনো। আর প্রত্যেক মাসে মাসে তোমাকে চেন্নাই দৌড়াতে হবে না, বছরে একবার বা 2 বছরে একবার গেলেও হবে। ওরা কনফারেন্স কলেও তোমার সাথে কথা বলবে, যখন কথা বলবে তখন ওরা যোগাযোগ করে নেবে। আর বছরে একবার ঘোরার নাম করে চেন্নাই চলে যাবে, ওখানে তিরুপতি আছে, তারপরে হচ্ছে তোমার আরে পন্ডিচেরি আছে, ওখানে প্রচুর ঘোরার জায়গা আছে। প্রত্যেক বছর একটা করে ওখানে ট্যুরও করলে, চেন্নাইতে চেক আপও করে আসলে। এটা শুধু আজকে বলার জন্য এই ভিডিওটা। তো আবার বলছি, খারাপভাবে নিও না, ভালোর জন্য বললাম, চিন্তা করে দেখো। আর যদি মনে করো চেন্নাই যাবে, যদি মনে করো চেন্নাই যাবে, আন্টির সঙ্গে যোগাযোগ করো, ডিটেলস তোমাকে দিয়ে দেবো, ডাক্তারের ডিটেলস বা ওখানকার যে ডিটেলস দিয়ে দেবো যদি মনে করো। কারণ ওখানে মিন্টুদা বলে একজন আছেন, সে হচ্ছে 6টা না 7টা ডাক্তারের দোভাষী, ভাষার কোনো প্রবলেম হবে না। যদি মনে করো ভাষার প্রবলেম, প্রিয়াকে জিজ্ঞাসা করো, প্রিয়া চেন্নাই গেছে, প্রিয়া, হ্যাঁ তুমি তো জানো প্রিয়াও চেন্নাই গেছিলো ছেলেকে নিয়ে প্রথমবার। তো যাই হোক, ভাষার প্রবলেম হবে না, ওখানে দোভাষী আছে। তো মিন্টুদা বলে একজন আছে, বিয়ে টিয়ে করেনি, কুড়ি বছর আজকে চেন্নাইতে আছেন। এই যে নবদ্বীপের এখানে বাড়ি, নবদ্বীপের ছেলে, ওখানে পড়ে আছেন, অনেক বয়স হয়েছে। উনি ফ্রি লেবার দেন, মানে এই যে ডাক্তারদের সাথে উনি থাকেন, দোভাষী। দরকার হলে ওনার সাথেও যোগাযোগ করিয়ে দেবো, যোগাযোগ করে যেতে পারো, কোনো অসুবিধা নেই। উনি কিন্তু ব্রোকার বা দালাল না। তবে আর একটা কথা বলছি, চেন্নাইয়ে কিন্তু প্রচুর দালাল আছে, এখানেও প্রচুর দালাল আছে, কোনো দালালের পাল্লায় পড়বে না, কোনো দালালের পাল্লায় পড়বে না। যদি যাও আন্টির সাথে যোগাযোগ করো, ডিটেল বলে দেবো, ডিটেল বলে দেবো, কোথায় থাকবে, কোথায় ডাক্তার দেখাবে, কোথায় গেলে দালালের পাল্লায় পড়বে না, কীভাবে যাবে, সবটা বলে দেবো। তো চলো আজকে এ পর্যন্তই থাকলো। যদি ভালো লাগে যদি ভালো লাগে, আমি ভিউয়ার্সদের উদ্দেশ্যে বলছি যে আমি ঠিক বললাম কি না আজকে, যদি ভালো লাগে একটা কমেন্ট করো, আর আরেকটু যদি ভালো লাগে তাহলে একটু লাইক করো, শেয়ার করে দিও। আর মন্দিরা, তুমি যদি আমার ভিডিওটা দেখো বা সোমনাথ যদি ভিডিওটা দেখো, একটা কমেন্ট করো বা যোগাযোগ করো। তো চলো টাটা, আগে ভালো করে ঘুরে আসো, তোমার সুস্থতা কামনা করি। তো চলো টাটা, সবাই ভালো থেকো।